হ্যালো উইনার, সেলিয়া মাইনিংয়ের ভেতর কিন্তু ওয়ালেট কানেক্ট করার অপশনটা কিন্তু চলে আসছে। এখানে অনেকেই প্রশ্ন করতে পারে যে এখানে তো আমরা আগে ওয়ালেটটা কানেক্ট করছিলাম, ওইটা ওয়ালেট কানেক্ট করা ছিল না, ওইটা কেওয়াইসির জন্য বিএনবি অ্যাড্রেসটা সাবমিশন করা লাগছিল। এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট করার অপশনটা কিন্তু এখন চলে আসছে। এখন এখানে কিভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন আমি টোটাল বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। আপনারা প্রথম অবস্থায় প্লে স্টোরের মধ্যে প্রবেশ করবেন। প্লে স্টোরের মধ্যে প্রবেশ করার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন সেলিয়া, SELIA, Celia লিখে সার্চ করার পর এখানে কিন্তু সেলিয়া অ্যাপসটা আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু আমার অ্যাপটা এখানে আপডেট করছি, এই জন্য এখানে ওপেন লেখা আসছে। এখান থেকে আপনারা অ্যাপটা আগে আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনারা অ্যাপের ভেতরে প্রবেশ করবেন। অ্যাপের ভেতরে প্রবেশ করার পর এখানে আপনাদের লগ ইন অপশন আসবে। আপনারা অ্যাট ফার্স্ট আগে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে মূলত আপনাদেরকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। চুজ your wallet, এখানে মূলত আপনাদেরকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ওয়ালেটটা কানেক্ট করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি। এখানে যখন কেওয়াইসি করার সময় এখানে যখন মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেট থেকে বিএনবি অ্যাড্রেসটা সাবমিশন করা হয়েছিল, এখানে যদি আপনি ট্রাস্ট ওয়ালেটে যদি অ্যাড্রেসটা সাবমিশন করেন তাহলে ট্রাস্ট ওয়ালেট এখানে কানেক্ট করতে হবে। আর যদি এখানে যদি আপনি মেটামাস্ক ওয়ালেট থেকে বিএনবি অ্যাড্রেসটা সাবমিশন করেন তাহলে এখানে আপনাকে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এখানে আপনারা ওয়ালেটের ওপর ক্লিক করবেন। ওয়ালেটের ওপর ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বিভিন্ন ওয়ালেট শো করবে। এখানে আপনি যদি মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করেন তাহলে এখানে আপনাকে মেটামাস্ক ওয়ালেটটাই কানেক্ট করতে হবে। এখানে যদি আপনি ট্রাস্ট ওয়ালেট যদি আগে কানেক্ট করে থাকেন তাহলে এখানে আপনাকে ট্রাস্ট ওয়ালেটেই কানেক্ট করতে হবে। আর যদি এখানে যদি আপনি ওকে এক্স কানেক্ট করে থাকেন তাহলে এখানে আপনাকে ওকে এক্সই কানেক্ট করতে হবে। আমি যেহেতু আগে এখানে কেওয়াইসি করার সময় এখানে আমি মেটামাস্ক থেকে বিএনবি অ্যাড্রেসটা সাবমিশন করছিলাম, আমি মেটামাস্কের ওপরে একটা ক্লিক করলাম। এরপর আপনাদের সামনে এরকম একটা অপশন শো করবে। এখানে মূলত আপনাদেরকে পারমিশন চাইবে, আপনারা এখানে পারমিশনটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নিচে কানেক্ট অপশনে আপনারা একটা ক্লিক করবেন। এখানে কানেক্টের ওপর ক্লিক করার পর এটা কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর রিডাইরেক্ট করে আপনাদেরকে মাইনিংয়ের ভেতর নিয়ে আসা হবে। এখানে মূলত আপনাদের ব্যালেন্সটা দেখতে পারবেন প্রথম পেজে। এখানে কিন্তু আপনাদের মাইনিং করার জন্য অপশনটা ছিল, ওইটা কিন্তু এখানে আর নাই। এখানে কিভাবে আপনারা মাইনিং করবেন ওই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। উপরে চেকিং অপশনটা শো করবে, আপনারা চেকিংয়ের ওপরে একটা ক্লিক করবেন। চেকিংয়ে ওপরে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। 24 ঘন্টা পর পর এখানে আপনারা চেকিং করবেন, তাহলে এখানে আপনাদের মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। আশা করি আপনার টোটাল বিষয়টা এখানে বুঝতে পারছেন। নতুন নতুন ইনকাম রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে থাকবেন। এখানে ছোটোখাটো সব ধরনের আপডেট শেয়ার করা হয়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। এর জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।